Welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে JEET60 নিয়ে। তোমরা ভাবছো JEET58 release করতে চলেছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, সেটাও 2026 সালে 15ই আগস্ট। জিদ্দা বলেছেন বছরে দুটো করে ছবি করবেন, সেক্ষেত্রে আমরা আর একটা কোনো ছবি জিৎদার তরফ থেকে দেখতে পেতে পারি। আমরা ছেড়েই দিলাম, চলো 2027 সালের ঈদে চলে আসুক লায়ন। সেক্ষেত্রে লায়ন কিন্তু হতে পারে JEET59। সেক্ষেত্রে JEET60 নিয়ে কেন আলোচনা করছি? কারণ আবারও 60তম ছবি হতে পারে একটা larger than life big film. এবার জিৎদার জন্য বিগ ফিল্ম কোনগুলো সেটা আমাকে সবার আগে বুঝতে হবে। যদি জিৎদার জন্য বিগ ফিল্ম আমি বলি, তাহলে আমার কাছে জিৎদার সব থেকে বড় ফ্র্যাঞ্চাইজি, জিৎদার সব থেকে বড় বিগ ফিল্ম, জিৎদার সব থেকে বড় সিনেমা, সেটা যদি আমাকে কেউ জিজ্ঞেস করে আমি একটাই নাম নেবো, সেটা হচ্ছে বস। তো BOSS 3 হতে পারে JEET60। এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা হিউজ পরিমাণে আলোচনা তৈরি হয়েছে যে JEET60 হতে পারে BOSS 3। এবার এটা আমার কি মতামত? আমার জন্যে একই কথা ভাই, JEET60 হতে পারে BOSS 3, BOSS 3 হতে পারে। এবং যেহেতু জিদ্দা বারবার বলেছে যে আমি নানান ধরনভাবে চেষ্টা করছি ডেভেলপ করার BOSS 3 স্ক্রিপ্টকে, এবং সেটা নানান রাইটার্স নানান ইয়ে, মাঝে তো কথা উঠেছিল এ ডিরেক্টর হবে, ও ডিরেক্টর হবে, এই হবে ওই হবে, এরকম নানান কথা উঠেছিল। তারা কিন্তু ডেভেলপ করার চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। এবার দেখো জিৎদার বস পার্ট 1 ছবিটার যে গ্যাপটা, মানে বস পার্ট 1 এসেছিলো 2013 সালে, 2017 সালেই কিন্তু BOSS 3 চলে আসে, সরি BOSS 2 চলে আসে। সেক্ষেত্রে গ্যাপটা কিন্তু অনেক কম সেই তুলনায়। তো BOSS 2 huge successful হয় এবং বস পার্ট 1 ছবিটার মোটামুটি যদি হিসাব করে দেখি 4 বছর বাদে এসেছিলো। এবার তার 4 বছর মানে 17 থেকে 18, 19, 20, 21, 21 সালে কিন্তু BOSS 3 আসার একটা চান্স ছিল। আচ্ছা চলো 5 বছর সময় নিক, 22 সালে আসার চান্স ছিল, 23 সালে আসার চান্স ছিল, 24, 25 এতগুলো বছর কেটে গেছে, 17 থেকে 27 ডেফিনেটলি আসছে না 27-এর মধ্যে। তো 28, 29 সালে আসলে অন্তত একটা জাস্টিস পাবে এই ফ্র্যাঞ্চাইজিটা, নাহলে কিন্তু একটা সেই ক্রিশ ফ্র্যাঞ্চাইজির মতন অবস্থা হবে যে ভাই মানে রেগুলার বেসে এই ফ্র্যাঞ্চাইজির ছবি আসে না। তো BOSS 3 যে হবে এটা কিন্তু আমরা সবাই বারবার বারবার বলেছি বিভিন্ন জায়গায়, নামি পত্রিকার তরফ থেকে বেরিয়েছে, নানান জায়গা থেকে হয়েছে যে BOSS 3 হবে। তো জিৎদার পরবর্তী মানে পরপর তিনটে ছবির যদি লাইন আপ দেখো, আমি জানি না জিদ্দা আর কোনো ছবি নিয়ে আলোচনা করছেন নাকি অন্য কোনো প্রডিউসারের সাথে, তবে আমরা যদি দেখি লায়ন তার একদম মানে এ প্রজেক্ট আছে যে সেটা করবে, কারণ সে লায়নের কেক কেটেছে, সে নিজেও জানে যে লায়ন করবে। হ্যাঁ, এবার বাজেট জটিলতার কারণে সেটা এগোতে পারে, পিছোতে পারে, what ever it is, কিন্তু করবে তো তিনি, রায়হান রাফিও করবেন। আচ্ছা যদি আমরা দেখি এর কথা, তোমার কি যেন বলে এই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটা তো হচ্ছে JEET 59, sorry JEET 58, JEET 59 কিছু একটা হবে। আর JEET60 সেটা আমার সবসময় মনে হয় যে BOSS 3 হলে খুব ভালো হয়, এবং BOSS 3-তে যদি এবার কোয়েল মল্লিক এসে ঢোকেন বা এরকম ধরনের কিছু হয়, তাকে একটা গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়া হয়, তাহলে খুব ভালো হয়। দেখা যাক, আমি তো মানে ভাবতে পারছি না সত্যি, আমি এখন কিছুই ভাবতে পারছি না যে কীভাবে কী হবে না হবে।
মানে আমিও এখনও অবধি যে কংক্রিট বলে দিতে পারবো যে হ্যাঁ JEET60 BOSS 3 হবে এমনটা নয়, তবে হলে সব থেকে ভালো হয়, কারণ 60তম ছবি সেটাকে আলাদা করে একটা মার্কেট করা হবে। যেরকম JEET50 বলে মার্কেট করা হয়েছিল হচ্ছে ইয়েকে শেষ থেকে শুরুকে, যে জিৎদার 50তম ছবি এই বলে একটা মার্কেট করা হয়েছিল, সেরকমভাবে যদি একটা মার্কেট করা হয় এবং 60তম ছবি সেটা আলাদা একটা মার্কেট প্রাইস আছে। আর বসের প্রাইসটাই অলওয়েজ হাই, মানে বস ফ্র্যাঞ্চাইজি সূর্য ভাই হিসাবে সবাই মানে জিৎদাকে প্রচণ্ড পছন্দ করে। অ্যাকচুয়ালি জিৎদার ইমেজটাই তো টলিউডের বস বলা হয় জিৎদাকে। তো তোমাদের কার কি মতামত, JEET60 কি সত্যিই BOSS 3 হতে পারে? জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।